গত পর্বে আমরা লগারিদমের ধারণা পড়ছি, সূচক সূচকটা আগে পড়ছি, তো সূত্র নিয়ে আমরা আলোচনা করছিলাম গত ক্লাসে। তো আজকে আমরা প্র্যাকটিস করব। উদাহরণ দেখো, এক একের ক নাম্বারটা বলছে যে লগ টেন ভিত্তিক এক, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে মাইনাস টু। আচ্ছা, এখানে আমাদের করতে হবে আর্গুমেন্ট। আর্গুমেন্ট কিভাবে করবো দেখো, লগটা বাদ যাবে, লগ বাদ দিলে কি হবে, এখানে হচ্ছে টেন ভিত্তি, হ্যাঁ টেন ভিত্তি হবে টেন, টেনের জায়গায়, ঠিক আছে, ভিত্তি হলে এই যে মাইনাস টুটা আছে, এই মাইনাস টুটা এই জায়গায় আসবে, মাইনাস টু ইকুয়াল হচ্ছে এক্স হচ্ছে এখন মাইনাস টু এর জায়গায় আসবে, এইটাকে বলে আর্গুমেন্ট। হ্যাঁ, তো লগ আমাদেরকে বাদ দিতে হবে, বাদ দিলে আমরা এই এক্সটা মাইনাস টু এর জায়গায় চলে যাবে, মাইনাস টুটা এক্স এর জায়গায় চলে আসবে। দেখো তো টেন ভিত্তি আছে, ভিত্তি থাকবে, এবং মাইনাস টুটা টেন এর জায়গায় আসছে, এবং ইকুয়াল এই যে এক্সটা মাইনাস টু এর জায়গায় আসছে, এবং এই এক্সটা সাজিয়ে নেবো এই দিকে, ইকুয়াল এইদিকে নেবো হচ্ছে টেন ভিত্তি হচ্ছে মাইনাস টু। তারপরে কি কাজ করতে হবে, এক্স ইকুয়াল এই মাইনাসটা বদলে একটা হচ্ছে টান এদিকে ওয়ান বাই ওয়ান ডিভাইডেড আর কি, ওয়ান বাই দিতে হবে। তারপরে এই মাইনাসটা বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হচ্ছে টেন উপর স্কোয়ার। হ্যাঁ, তারপরে এইদিকে এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান বাই এখানে হচ্ছে টেন আর টেন ইন্টু হলে হান্ড্রেড, এই তো এইটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এটা স্ক্রিনশট করে নাও। হ্যাঁ, আশা করি বুঝছো। এবার খ নাম্বারটা আমাদেরকে করতে হবে। খ নাম্বার, খ নাম্বার কি বলছে দেখি একটু। খ নাম্বার, একটা খ নাম্বারটা দেখি। খ নাম্বার বলছে যে log x log x তিনশো চব্বিশ, হ্যাঁ থ্রি তিন ফোর ইকুয়াল হচ্ছে তোমার ফোর। আচ্ছা ফোর। এখন এটা আগের মধ্যে করতে হবে আর্গুমেন্ট। হ্যাঁ, লগটা বাদ দিব, বাদ দিয়ে হচ্ছে এক্স থাকবে, তাহলে হচ্ছে ফোরটা এর জায়গায় আসবে আর তিনশো চব্বিশ এর জায়গায় আসবে, তাহলে ফোর ইকুয়াল হচ্ছে তিনশো চব্বিশ। তারপরে সমান দিকে আছে, তাহলে এই এই বাম চিহ্ন, বাম দিকে তোমার বা চিহ্ন হবে। হ্যাঁ, তাহলে এক্স এর উপর স্কোয়ার দিব, এইদিকে স্কোয়ার দিব, এইদিকে মানে উভয় পাশে এখন এটা কিন্তু ভাঙিয়ে দেওয়া যায়, হ্যাঁ স্কোয়ারটা। আর এই দিকে কি করা যায়, তিনশো চব্বিশ আহ তিনশো চব্বিশ হচ্ছে তিনশো চব্বিশে থাকবে, এইদিকে হচ্ছে এক্স স্কোয়ার উভয় পাশে রুট করবো, উভয় পাশে রুট করলে এই যে ইকুয়াল এইদিকে রুট করতে হবে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ, তিনশো চব্বিশকে রুট করলে আমরা কিন্তু আঠারো পাবো। হ্যাঁ, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে কি থাকে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল, এখানে পেলে আমাদের কি হবে, এইদিকে একটু দেখাই যে রুট তিনশো চব্বিশ, এখানে কিন্তু আঠারো উপর স্কোয়ার দেওয়া যায়, আঠারো উপর স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার রুট কাটা, তাহলে থাকে আঠারো। তার মানে এখানে আমরা লিখতে পারি, তোমরা ক্যালকুলেটরে একটা ইয়া চাপতে পারো যে root three hundred twenty four চাপলে তোমার আঠারো আসবে ডিরেক্ট, তাহলে এখানে আমি আঠারো দেবো।
এরপর আমাদেরকে আবার উভয় পাশে রুট রুট করতে হবে। X root x square equal হচ্ছে আঠারো, এইদিকে হচ্ছে রুট করতে হবে, উভয় পাশে রুট। এখন এই যে স্কোয়ার আর রুট কাটা থাকলো এক্স ইকুয়াল রুট এইটিন, বুঝছো কিনা? এরপরে দেখো এক্স ইকুয়াল এই আঠারোকে এখন ভাঙতে হবে, আঠারোকে ভাঙতে হবে, নয় গুণন দুই, নয় দুগুণ আঠারো। তারপরে এদিকে না থ্রি উপর স্কোয়ার দিতে পারি নয়, তিন তিরিকা নাইন, উপর হচ্ছে রুট, এদিকে একটু রুট টু, হ্যাঁ ভেঙে দিলাম। তারপরে এক্স ইকুয়াল স্কোয়ার কাটা থ্রি, আর এদিকে হচ্ছে টু রুট টু, এইটা হচ্ছে উত্তর। অতএব x equal three root two, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, দেখো স্ক্রিনশট করে নাও। আচ্ছা, এরপরে আমরা উদাহরণ দুয়ে যাব। বলছে যে প্রমাণ করো, প্রমাণ করো যে থ্রি লগ টেন ভিত্তিক টু, থ্রি লগ টেন ভিত্তিক টু প্লাস প্লাস আছে, তারপরে এদিকে আছে লগ টেন ভিত্তিক ফাইভ, লগ টেন ভিত্তিক ফাইভ, এটা ইকুয়াল কি মিলাইতে হবে? বলছে যে লগ টেন ভিত্তিক চল্লিশ, লগ টেন ভিত্তিক হচ্ছে ফোরটি, এটা আসবে, ঠিক আছে, এটা আসবে। তো দেখি আসতেছে কিনা। তাহলে এইদিকে আহ সমান দিয়ে আমরা এই থ্রিটা আছে না, এই থ্রিটা কিন্তু আমরা আবার ওই যে টু এর উপরে নিয়ে যেতে পারবো। তাহলে লগ টেন ভিত্তিক টু আছে, উপরে দিলাম থ্রি প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ, তারপরে লগ টেন ভিত্তিক টুর উপর থ্রি মানে কি এইট, মানে তিনটা টু গুণ করলে এইট হয়, প্লাস লগ টেন ভিত্তিক ফাইভ। এখন দেখো ভিত্তি একই আছে, লগ টেন ভিত্তিক এইট, আচ্ছা লগ টেন ভিত্তি, লগ টেন ভিত্তি, তাহলে এই ভিত্তি একই আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে? যেমন যোগ অবস্থা আছে, একই ভিত্তি যদি যোগ অবস্থা থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়? গুণ হয়। আর সূচকে আমরা ভিন্ন করছি যে সূচকে হচ্ছে ভিত্তি যদি একই অবস্থা থাকে এবং গুণ অবস্থা থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। এবং এই দিকে লগারিদমে যদি ভিত্তিগুলো যোগ অবস্থা থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে? গুণ হবে, গুণ। তাহলে এখানে হচ্ছে আমাদের লগ নিব একটা, লগ একটা লগ নিলাম টেন, হুম এখন তাহলে পাওয়ারগুলো কি আছে, এগুলো এই সংখ্যাগুলো হচ্ছে তোমার গুণ হয়ে যাবে, তাহলে এইট ইন্টু ফাইভ, এই যে। তারপর হচ্ছে লগ টেন ভিত্তিক পাঁচ আসছে চল্লিশ, হ্যাঁ পাঁচ চল্লিশ ফোরটি। অতএব আমরা লিখতে পারি, চলে আসছে কিন্তু এটা বাম পক্ষ, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা।